Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানাই। তো গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি চলে এসেছি কিচেনে তোমাদের জন্য রান্না শেয়ার করতে প্রত্যেক দিনের মতন। আজকে করব খাসি মাংস, আলু দিয়ে খাসি মাংস লাল একদম ঝোল। দেখো গাইস, আজকে আমি সব সমস্ত কিছু একদম বাগাবাগি করে নিয়েছি। চলো গাইস, খাসি মাংস আজকে রান্না করব। তো খাসি মাংসের জন্য কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি খাসি মাংস এক কিলো, পেঁয়াজ কাটা আছে এখানে দেখো, টমেটো আমি পেস্ট করে রেখেছি। আর এখানে নিয়েছি দেখো আদা পেঁয়াজ রসুনের পেস্ট। আর এখানে আছে আমার আলু, আলুটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে রেখেছি। আর এখানে দেখো কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, সর্ষের তেল দিচ্ছি। আলুগুলো ভেজে নেব প্রথমে। আজ খাসি মাংস করবো, ওই জন্য তেলটা একটু বেশি নিচ্ছি। আর আগের দিন গেছিলাম মুকুটমণিপুর, বুঝতে পারছো সকালবেলাটা একটু দেরি করে উঠেছি। বেটু আজকে আমি স্কুলে পাঠাইনি। তো গাইস আমি যখন মুকুটমণিপুর গিয়েছিলাম তো সেখানে আমি অনেক কিছু কেনাকাটা করেছি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো তোমাদের বল তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো আমি এদিকে আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিই, তারপরে তুলে নেব। আলুগুলো তুলে নেবো, হালকা মানে ব্রাউন করেছি, বেশি করিনি। একটু প্রথমে তেলের মধ্যে হালকা ভেজেছি। আলু ভাজা হয়ে গেল কমপ্লিট। দিচ্ছি তেল আর একটু। চলো তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, অল্প চিনি দিচ্ছি, গোটা জিরে। এরপর আমি পেঁয়াজগুলো ভেজে নেবো তেলে। গাইস আজকে অনেক লেটে উঠেছি আমি, আর এখন বাজে দেড়টা, মানে একটা পনেরো কুড়ি মতন বেজে গেছে। আজকে আমার খুব লেটে রান্না করছি, কারণ কি আজকে আমি অনেকটা লেটে উঠেছি, রাত্রে লেটে শুয়েছিলাম তো তাই জন্য আজকে বেটুকু স্কুল পাঠাইনি। আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল। পেঁয়াজগুলো মোটামুটি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি mutton টা দিয়ে দেবো। এবারে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। এখানে নিয়েছি আদা পেঁয়াজ রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি দু চামচ। এরপরে দেব দু চামচ টমেটো পেস্ট, হলুদ গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা এক চামচ। খুব সুন্দরভাবে এটা মশলাটা আমি কষিয়ে নিচ্ছি মাংসের সঙ্গে।
তো গাইস আজকে কিন্তু আমি লাইভে আসবো সাড়ে নটা থেকে দশটার মধ্যে, আজকে সাড়ে নটার মধ্যেই লাইভে আসবো। তো তোমরা সবাই এসো, তোমরা সবাই এসো। আর তোমরা আমাকে কোশ্চেন করেছো যে তোমার বাড়ি কোথায়, তো তো আশা করি মুকুটমণিপুরের যে ব্লগটা তোমরা দেখেছো ওখান থেকে বুঝতে পারবে যে আমার বাড়ি কোথায় আশেপাশে। আর নিশ্চয়ই তোমাদের কিছু প্রশ্ন থাকবে না আমাকে নিয়ে যে আমার বাড়ি কোথায়। তো তোমরা ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো, ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে বা অনুমান করতে পারবে, যারা আমার মানে আশেপাশে যারা থাকো তারা বুঝতে পারবে যে আমার বাড়ি কোথায়। তো চলো আজকে রান্নাটা পুরো কমপ্লিট করতে থাকি আর কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমার লাস্ট কাজ হচ্ছে আমার এই যে ধনে পাতাটা আমি কুচি করে নেব।
আমি এনেছি, আমি আমি
হুম আর বেটু চলে এসেছে দেখতে পাচ্ছ, বেটু তো আমার সাথে হেল্প করেই, সবসময় হেল্প করে। তো মাংসটা ভালো করে কষিয়ে নিই।
আমিও কিন্তু থাকবো।
চলো মশলাটা কষতে কষতে সঙ্গে আলুটা আমি কষিয়ে নেব। গাইস মাংসের কালারটা দেখতে পাচ্ছ কি অসাধারণ উঠে হয়েছে, এই দেখো। গাইস মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মাংস সমেত জল দিয়ে দেবো। তেল ছেড়ে এসেছে মশলাতে, তার মানে এটা মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি এটাতে জল দেবো, এরপর আমি জল দেবো মাংসতে। দেখতে পাচ্ছ খাসি মাংসর কালারটা কি এসেছে গাইস। তো এটা আমার সেদ্ধ হতে থাকুক, এখন মোটামুটি এটা আমার এক ঘন্টা মতো সেদ্ধ হতে লাগবে। তো চলো ফিরে আসছি এক ঘন্টা পর মাংসটা সেদ্ধ হোক। চলো গাইস দেখে নি মাংসটা আমার মোটামুটি এক ঘন্টা হয়ে গেল। আশা করি এরপর সেদ্ধ হয়ে যাওয়ার কথা। একটা প্লেটে আমি নামিয়ে দেখে নিচ্ছি। চলো দেখে নি এবার প্লেটে আমি একটা নামিয়ে খুন্তি দিয়ে দেখবো, গরম তো প্রচণ্ড। এ দেখো হয়ে গেছে আমার সেদ্ধ মাংসটা। এরপর আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। মাংসটাতে ধনে পাতা দিলে খুব সুন্দর মানে স্বাদ হয় আর টেস্টও ভালো হয়।
চলো আজ মাংস, খাসি মাংসর ঝোল, একদম লাল লাল খাসি মাংসর ঝোল দিয়ে ভাত সেরে নিই দুপুরের লাঞ্চটা। আর তোমরা আমার ভিডিওটা ততক্ষণকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আছে চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা এরকম খুব সুন্দর রেসিপিতে। টাটা, বাই বাই সবাইকে।